ওকে, তো বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানেন যে হ্যামস্টার কমব্যাট থেকে পকেটে টাকা তোলার সময় চলে এসেছে এবং এখান থেকে তারা কিন্তু আপনার উইথড্রোর অপশনও দিয়ে দিয়েছে। এখানে আপনারা অনেকে উইথড্র করতে পেরেছেন, আবার অনেকে পারেননি, অনেকে ভুল জায়গায় উইথড্র করেছেন। এখন আপনারা চাচ্ছেন আপনাদের উইথড্রটা ক্যান্সেল করে নতুন করে আপনি উইথড্র করবেন। সো এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এখান থেকে আপনারা নতুন একটা অপশন দেখতে পারবেন হ্যামস্টার কমব্যাটের মধ্যে রিসেট উইথড্রল অপশন। এখান থেকে আপনার উইথড্র ক্যান্সেল করে আপনি নতুন করে উইথড্র করতে পারবেন। তাছাড়া এখান থেকে আরো একটা অপশন আপনারা দেখতে পারবেন কেওয়াইসি নিডেড। অনেকে বলতেছে আপনার অ্যাকাউন্টে আপনার হ্যামস্টার কমব্যাট অ্যাকাউন্টের মধ্যে কেওয়াইসির যে কার্ডটা ছিল ওইটাকে আপনার ম্যাক্সিমাম পঁচিশ লেভেল করতে হবে। সো এটা কোন কেওয়াইসি সেটা সম্পর্কে আপনাদের বলবো এবং এই ভিডিওতে আপনাদের সামনে আমি উইথড্র করে দেখাবো এবং যে সকল বন্ধুরা ভুল জায়গায় উইথড্র করেছেন তারা কিভাবে সংশোধন করবেন সেটাও দেখাবো এবং যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে দশটা বিশটা পনেরোটা আইডি তারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন সকল প্রসেস নিয়ে আজকের ভিডিও এবং আপনারা কত টোকেন পাবেন আপনাদের অ্যাকাউন্ট অনুযায়ী সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ুন, কমেন্ট করুন এবং ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ওকে, তো বন্ধুরা হ্যামস্টার কমব্যাট থেকে টাকা পকেটে নেওয়ার জন্য আপনারা এখান থেকে একটা ইয়ারড্রপের সেকশন পেয়ে যাবেন। ইয়ারড্রপ অপশনে চলে আসবেন এবং এখানে কিন্তু আপনারা আর বারো দিন পরে উইথড্র করতে পারবেন, মানে ছাব্বিশ তারিখে আপনারা উইথড্র করতে পারবেন। এখানে উইথড্র সেকশনে আসলে আপনারা কয়েকটা অপশন দেখতে পারবেন। ফার্স্ট অফ অল রয়েছে বাইন্যান্স এক্সচেঞ্জ, বিশ্বের নাম্বার ওয়ান একটা এক্সচেঞ্জার। তারপর রয়েছে ওকেএক্স এক্সচেঞ্জার, এটা বাংলাদেশ থেকে আপনারা করতে পারবেন না, এটা বাদ। তারপর রয়েছে বাইবিট এক্সচেঞ্জার, এখানেও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। টেলিগ্রাম ওয়ালেট উইথড্র করতে পারবেন। এখানে আরো একটা এক্সচেঞ্জার রয়েছে, এটাতে আমরা করবো না। এখানে রয়েছে টন কিপারের মাধ্যমে আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখন আমি আপনাদের উইথড্র করে দেখাবো। সাপোজ আপনি চাচ্ছেন বাইন্যান্সে উইথড্র করবেন এবং আমি আপনাদের বরাবরই সাজেস্ট করবো যাদের বড় আইডি রয়েছে, যেগুলো আইডিতে বেশি বেশি আপনার কয়েন রয়েছে, সেই আইডিটা মাস্ট বি বাইন্যান্সে উইথড্র করবেন। বাইন্যান্সে উইথড্র করার জন্য এখানে বাইন্যান্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইয়েস I have it এইটার উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের অ্যাড্রেস এবং মেমোটা দিয়ে দিবেন। ওকে, তো বন্ধুরা এরপর সরাসরি বাইন্যান্সে চলে আসবেন। আসার পর এখান থেকে ওয়ালেট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ডিপোজিটে ক্লিক করবেন। এইবার এখানে সার্চ বার গিয়ে সার্চ করবেন H M S T R Hamster লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। তারপর এখান থেকে টোন কয়েনের উপর ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা বের হয়ে যাবে। যদিও এখন অ্যাড্রেস বের হচ্ছে না, এর কারণ হচ্ছে বাইন্যান্সের মধ্যে তাদের টোন নেটওয়ার্কের সার্ভারে কাজ চলতেছে, এজন্য কিন্তু নেটওয়ার্কটা বের হচ্ছে না। সো আপনারা এখানে আপনাদের বাইন্যান্সের অ্যাড্রেস এবং মেমো দিয়ে আপনারা কিন্তু এখান থেকে উইথড্রটা কমপ্লিট করে ফেলবেন। সো উইথড্র কিভাবে প্রপার ভাবে আপনারা কমপ্লিট করবেন এটা নিয়েও আমার ডেডিকেটেড ভিডিও আমি কিন্তু কালকে আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা হয়তো প্রত্যেকে দেখেছিলেন। সো আপনি যদি এখনো না দেখে থাকেন ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা আমার আই বাটনে আমি আগের ভিডিওটা লিংক দিয়ে রাখবো, ওই ভিডিও দেখে আপনারা এই সঠিকভাবে উইথড্র করতে পারবেন। এখন বর্তমানে সার্ভার ডাউন রয়েছে বাইন্যান্সের, যার কারণে আমি উইথড্র করে দেখাতে পারলাম না, বাট খুব তাড়াতাড়ি কিন্তু তাদের সাসপেন্ডটা খুলে যাবে। আবারও ওখানে আপনারা অ্যাড্রেস এবং মেমোটা পাবেন, দেন অ্যাড্রেস এবং মেমো নিয়ে এখান থেকে আপনারা উইথড্রটা করে নেবেন। ঠিক সেম ভাবে আপনারা বাইবিটও করতে পারবেন। বাইবিটে ক্লিক করার পর এখানে আপনার বাইবিটের ইউআইডি দিবেন, এখানে বাইবিটের অ্যাড্রেস আপনার হচ্ছে হ্যামস্টারের অ্যাড্রেস দিবেন এবং এখান থেকে মেমো দিয়ে আপনারা উইথড্র কমপ্লিট করে ফেলবেন। এবং উইথড্রটা আপনারা একুশ তারিখের আগেই করবেন, একুশে সেপ্টেম্বরের পরে আপনারা এক্সচেঞ্জারে আর উইথড্র করতে পারবেন না। এবং আপনাদের যাদের টেলিগ্রাম ওয়ালেট রয়েছে আপনারা চাইলে টেলিগ্রাম ওয়ালেটেও এখান থেকে উইথড্র করতে পারবেন। এবার রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন অনচেন উইথড্র, মানে টন কিপারের মাধ্যমে উইথড্র। এখানে যদি আপনি ক্লিক করেন এখানে আপনার যে ওয়ালেটটা কানেক্ট থাকবে এবং এখান থেকে যদি সেট অ্যাজ ডিফল্ট উইথড্রল আছে এটার উপর ক্লিক করেন, আপনার যে অ্যাড্রেসটা এখান থেকে সেটআপ করা আছে সেই অ্যাড্রেসে আপনার কিন্তু পেমেন্টটা চলে যাবে। এবং আপনি যদি টন কিপার উইথড্র করতে চান তাহলে আপনি ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় পাবেন। আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনি টন কিপারের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং যারা টন কিপার উইথড্র করবেন আগামী ছাব্বিশ তারিখ বিকাল চারটার পরে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন। আর বাইন্যান্সে করলে আপনারা চব্বিশ তারিখ রাত বারোটার পর থেকে আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জারে কিন্তু আপনাদের পেমেন্ট পাওয়াটা শুরু করে দিবেন। এইবার এখানে অনেকেই বলেছেন যে আমি ভুল করে আমার টন কিপার ওয়ালেটে এখান থেকে উইথড্র করে ফেলেছি, আমার উইথড্রটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে, তাহলে কি আমি এটা চেঞ্জ করতে পারবো কিনা? হ্যাঁ, মাস্ট বি পারবেন। এই অপশনটাও নিয়ে চলে এসেছে হ্যামস্টার কমব্যাট। এর জন্য আপনাকে যেটা করতে হবে রিসেট উইথড্র অপশন আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন reset and choose another option, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করলে এখানে আপনার যত আপনি হচ্ছে উইথড্রতে যেটা দিয়ে রেখেছেন ওটা কিন্তু ক্যান্সেল হয়ে আপনার সবকিছু এখান থেকে কিন্তু নতুন হয়ে যাবে এবং আপনি নতুন করে কিন্তু এখান থেকে আপনার যেটা খুশি সেটাতে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমি টন কিপারে উইথড্র করবো তারা এই যে অপশনটা রয়েছে এই অপশনের মধ্যে আসবেন, আসার পর এখান থেকে আপনারা এই যে ওয়ালেটটা কানেক্ট করবেন, এই যে নতুন করে ওয়ালেট কানেক্ট চাইবে, এখান থেকে আপনি যে ওয়ালেটে পেমেন্টটা নেবেন সেই ওয়ালেটটা কানেক্ট করে আপনারা এই অ্যাড্রেসে Withdraw করে ফেলবেন। এবং এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে কেওয়াইসি নিডেড। এই জায়গায় অনেকে ভুলভাল তথ্য দিচ্ছে, অনেকে বলতেছে যে আমাদের হ্যামস্টার কম্বাটের মধ্যে দেখুন এখানে একটা কেওয়াইসির অপশন ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই যে কেওয়াইসির কার্ডটা রয়েছে, এটা নাকি আপনার পঁচিশ লেভেল থাকতে হবে, তাছাড়া আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। এটা একদমই রং কথা, ভুল কথা। এই যে কেওয়াইসিটা রয়েছে এটা শুধুমাত্র আপনারা জানেন বাইন্যান্স কিংবা বাইবিট যে কোনো এক্সচেঞ্জার খুলতে গেলে আপনাকে N I D card, national N I D card দিয়ে ভেরিফাই করতে হয়, তারপরে কিন্তু আপনি সেখানে লেনদেন করতে পারেন। সো এখানে বলতেছে আপনার বাইন্যান্স কিংবা ওকেএক্স এক্সচেঞ্জার কিংবা বিটগেটে আপনার নিতে হলে আপনার ওই সব অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে, মানে এনআইডি কার্ড দিয়ে আপনার ভেরিফাই থাকতে হবে। সো আমরা যারা বাইন্যান্স খুলেছি আমরা খোলার সময় তো আমাদের এনআইডি কার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলেছি। ওকে, তো বন্ধুরা বাইন্যান্স অ্যাকাউন্ট আপনার ভেরিফাই আছে কিনা সেটা দেখার জন্য সরাসরি আপনারা এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পারবেন ভেরিফাইড লেখা রয়েছে, তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড রয়েছে। এটা হলো বাইন্যান্স কিংবা ও বাইবিটের যে কেওয়াইসি ওইটার কথা, এখানে হ্যামস্টার কম্বাটের কোনো কেওয়াইসির কথা এখানে বলা হয়নি। এবার এখানে অনেকেরই মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, মাল্টিপল অ্যাকাউন্টগুলো আপনারা যেটা করবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনারা এই যে টন কিপারের মাধ্যমে Withdraw করবেন। টন কিপার এখানে যাবেন, যাওয়ার পর এখানে আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করবেন। একই টন কিপারের মধ্যে আপনি আলাদা আলাদা ওয়ালেট খুলতে পারবেন, একের অধিক দশটা বিশটা আপনার ওয়ালেট খুলতে পারবেন। সেসব ওয়ালেটে কিন্তু আপনারা এখান থেকে মাল্টিপল যেসব অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে Withdraw করে ফেলবেন। এবং টন কিপারে যখন আপনার আপনার হ্যামস্টার টোকেনটা আপনি রিসিভ করবেন, ওই টোকেনটাকে ডাইরেক্ট আপনি বাইন্যান্স অথবা বাইবিটে আপনারা Withdraw করে ফেলবেন সেন্ড অপশনে গিয়ে। তার জন্য অবশ্যই আপনাদের হালকা পাতলা কিছু টোন ফি লাগতে পারে, বাট Withdraw করার জন্য না। যখন আপনি আপনার টন কিপার ওয়ালেটে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন এবং ওখান থেকে যখন বাইন্যান্সে নেবেন তখন আপনার কিন্তু টোন ফি লাগবে হালকা পাতলা দশ বিশ সেন্ট। সো এটা পেমেন্ট পাওয়ার পরই দেখা যাবে। এবার অনেকে বলেছেন যে ভাই এখান থেকে আমরা কিসের উপর পেমেন্টটা আসলে পাবো, এই যে টোকেনটা রয়েছে এই টোকেন কি আমার যেমন চার বিলিয়ন টোকেন রয়েছে, এই চার বিলিয়ন টোকেন কি পুরোটাই পাবো নাকি এখানে কিভাবে? এখানে তারা এরকম লিগ্যাল কোনো নোটিশ দেয়নি কিংবা কনফার্ম কোনো নোটিশ দেয়নি, তবে আমরা যতদূর ধারণা করছি আপনার অ্যাকাউন্টের যে অ্যাচিভমেন্টটা রয়েছে এখানে আসলে আপনারা দেখতে পারবেন এই যে অ্যাচিভমেন্টটা রয়েছে এখানে আপনার যতগুলো কার্ড কিনা রয়েছে কিংবা যেগুলো রয়েছে এগুলোর আপনার একটা পার্সেন্টেজ, আপনার কাছে কতগুলো চাবি রয়েছে, আপনার প্রফিট পার আওয়ার কত, এগুলোর উপর ডিপেন্ড করে আপনি একটা পার্সেন্টেজ পাবেন এবং ওই পার্সেন্টেজকে এটা দিয়ে ভাগ করে আপনি যত টোকেন পাবেন ওই টোকেনটা কিন্তু আপনার যে অ্যাড্রেসে আপনি Withdraw করেছেন ওই অ্যাকাউন্টে কিন্তু তারা পাঠিয়ে দিবে। এখন আপনাদের নতুন করে কোনো কিছুই করার দরকার নেই, আপনারা জাস্ট কয়েন বাড়াইতে থাকুন, যার যেরকম অ্যাকাউন্টের পার্সেন্টেজ আসবে সেই হিসাবে কিন্তু আপনারা আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে এরকম কোনো অপশন নাই যে এইটার উপরই আপনাকে পেমেন্ট দিবে, আপনার অ্যাকাউন্টের একটা টোটাল পার্সেন্টেজ করবে যে আপনি এখানে কেমন কাজ করেছেন, কি কি কার্ড কিনেছেন, সেগুলোর একটা টোটাল পার্সেন্টেজ হয়ে আপনার কত কয়েন আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি একটা ভাগ পাবেন এবং সেই ভাগটা কিন্তু আপনার ওই যে আপনি যে এক্সচেঞ্জারে Withdraw করেছেন সেই এক্সচেঞ্জারে কিন্তু আপনার চলে যাবে। এবং এখানে হ্যামস্টার কম্বাটে মাঝে মাঝে ঢুকতে গেলে আপনার সার্ভার সমস্যা দেখাচ্ছে, সার্ভার সমস্যা দেখা দিলে আপনারা পরে ট্রাই করবেন। যেমন বাইন্যান্স থেকে অ্যাড্রেস বের হচ্ছে না সেক্ষেত্রে আপনারা পরে ট্রাই করবেন, আপনার বাইবিট থেকেও সেমভাবে একইভাবে অ্যাড্রেস দিয়ে আপনারা Withdraw করতে পারবেন। এবং বাংলাদেশের সময় যখন সন্ধ্যা ছয়টার দিকে আপনার হচ্ছে এটা বাইন্যান্স কিংবা বিটগেট আপনার হচ্ছে বাইবিটে আপনার হচ্ছে লিস্টিং হবে, ওখান থেকেই কিন্তু আপনারা টোকেনগুলো বাইসেল করে আপনার টাকাটা আপনি পকেটে নিতে পারবেন। এটা নিয়েও আমরা আলাদা ভিডিও দিব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, তাহলে হবে কি যখনই আমরা কোনো আপডেট দিব সেই আপডেটটা আপনি সবার আগে জানতে পারবেন। সো এই ছিল মূলত ভিডিও। যখন সার্ভার ঠিক থাকবে এবং যে যেখানে Withdraw করতে চাচ্ছেন সেখান থেকে আপনার অপশনটা সুবিধা মতো অপশনটা সিলেক্ট করে আপনারা প্রত্যেকে আপনাদের উইথড্রটা কমপ্লিট করে ফেলবেন। সো এই ছিল মূলত বিস্তারিত ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। Good bye.